আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মহতরম হাজরিন, আমি আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো এই যে ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা যাবে কি যাবে না, বৈধ কি বৈধ না, না জায়েজ কি জায়েজ, এ বিষয়ে আলোচনা করব। আসুন আলোচনার দিকে একটু এগিয়ে যাই। ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা কোরআন ও হাদিসের খেলাফ। বর্তমান সময়ে কিছু মুসল্লি ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা জরুরি মনে করে। পক্ষান্তরে কোরআন পাকে ইমামের পিছনে কেরাতের সময় চুপ থাকিবার নির্দেশ দেওয়া হইয়াছে। যথা আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে ইরশাদ করছেন, ওয়াইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। অর্থাৎ যখন কোরআন পাক পাঠ করা হবে তখন তোমরা মনোযোগ দিয়া শুনিবে এবং চুপ থাকিবে, তোমাদের প্রতি দয়া করা হইবে। উক্ত আয়াতের ব্যাখ্যায় হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন কি, ওয়াইজা কুরিয়াল কোরআনু ফিস সালাতিল মাকতুবাতি ফাসতামিউ লাহু ইলা কিরাতিহি ওয়ানসিতু লিকিরাতিহি। অর্থাৎ যখন ফরজ নামাজি কোরআন পড়া হইবে তখন উহার তেলাওয়াত শুনিবে এবং যতক্ষণ পর্যন্ত কোরআন পাক পাঠ করা হইবে চুপ থাকিবে। হাদিস ও কোরআন দ্বারা কি বোঝা গেল? কোরআন বলছে যখন কোরআন তেলাওয়াত করা হবে চুপ থাকবে এবং তোমরা মনোযোগ দিয়ে শুনবে। দ্বিতীয়তম ইবনু আব্বাস থেকে হাদিসটি বর্ণিত, উনি বলছেন ফরজ নামাজে কোরআন পাক যখন পাঠ করা হবে তখন তার তেলাওয়াত শুনতে হবে এবং চুপ থাকতে হবে। এবার দ্বিতীয় হাদিসের মধ্যে বলছি, ইমাম তাহাবি হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিসটি বর্ণনা করেছেন, ইন্নান নাবিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামা ক্বালা মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমামি লাহু কিরাহ। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলিয়াছেন, যাহার ইমাম রহিয়াছে ইমামের কেরাত তাহার জন্য যথেষ্ট। এই হায়াত এই আয়াত দ্বারা স্পষ্টভাবে বোঝা গেল যে যার ইমাম রয়েছে, এক কথায় যে ইমামের পিছনে নামাজ পড়ছে অর্থাৎ মুক্তাদি, মুক্তাদির জন্য সূরা ফাতিহা পাঠ করা লাগবে না, ইমামেরই ইমামের কেরাত মুক্তাদির জন্য যথেষ্ট। এবার আসুন আর একটু এগিয়ে যাই অন্য হাদিসে। ইমাম দারুকুতনি হযরতে সাবি হইতে হাদিসটি বর্ণনা করেছেন, আন্না নবিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা ক্বালা লা কিরাতা খালফাল ইমাম।
অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলিয়াছেন, ইমামের পশ্চাতে কেরাত পড়া জায়েজ নয়। এই হাদিস দ্বারা বোঝা গেল কি, ইমামের পিছনে মুক্তাদির জন্য সূরা ফাতিহা পাঠ করা জায়েজ নয়, না জায়েজ রয়েছে। কিন্তু যে সমস্ত মুসল্লি বলে থাকে যে না, সূরা ফাতিহা পাঠ করতেই হবে, তাদের দলিল হলো এই যে একটি বুখারী শরীফের হাদিস দেখিয়ে হানাফিদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে। সেই হাদিসটি হলো এই, লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, অর্থাৎ যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করল না তাহার নামাজ হইল না। জি হ্যাঁ, এই হাদিস এই হাদিসটি তারা দলিল বানায়। কিন্তু আপনাকে আমি জিজ্ঞাসা করতে চাই, যদি এই হাদিস হইতে মুক্তাদির জন্য সূরা ফাতিহা পাঠ করা জরুরি বলা হয়, তাহা হইলে কোরআনের আয়াত ও হাদিসকে অগ্রাহ্য করা হইবে। যেমন আমি একটু আগে তিন থেকে চারখানা হাদিস পেশ করলাম, সেই তিন থেকে চারখানা হাদিসের মধ্যে এটাই বলা হলো যে ইমামের কেরাত মুক্তাদের জন্য যথেষ্ট। আর যখন ইমাম কেরাত পাঠ করবে তখন মুক্তাদি শ্রবণ করবে, মনোযোগ দিয়ে শুনবে, চুপ থাকিবে। শুধু হাদিস থেকে নয়, কোরআন থেকেও বোঝা গেল যখন ইমাম কেরাত পাঠ করবে তখন ইমামের কেরাত শুনতে হবে এবং চুপ থাকিতে হবে। তাহলে কোরআন পাকে ইমামের পিছনে চুপ থাকিতে বলা হইয়াছে, অনুরূপ হাদিসে ইমামের পিছনে কেরাত নাজায়েজ বলা হইয়াছে। কিছু হাদিসে আপনার ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা অথবা কেরাত করা নাজায়েজ বলা হয়েছে। বরং বুখারীর হাদিসের অর্থাৎ লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, এই হাদিসের সঠিক ব্যাখ্যা, সঠিক অর্থ ইহাই যে প্রত্যেক নামাজের মধ্যে সূরা ফাতিহা থাকা জরুরি, অথবা একাকী নামাজ পড়িলে ফাতিহা পড়া জরুরি। এত দ্বারা বোঝা গেল যে ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করা জায়েজ নয়।